আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি কচু আর গাঠির রেসিপি। চলেন রান্নাবান্না শুরু করে দিই। এই যে কড়াই দিয়ে দিলাম, আজকেও কালো কড়াই নিলাম একটা, নিয়ে এই যে গাঠিটা ভেজে নিব। সবাই গাঠি সেদ্ধ করে রান্না করে, আর আমি আজকে গাঠিটা ভেজে রান্না করব। আমার এভাবে খেতে খুবই মজা লাগে। চিংড়া মাছ আর গাঠি, একটা আলু দিয়েছি আমার মেয়ের জন্য, অবশ্য আলু দেই না, তারপরও দিয়েছি আমার মেয়ের জন্য। এই যে আমি একটু ভেজে নিলাম, কিন্তু ভাজতে ভাজতে দেখলাম যে পুড়েই গেল, একটু হালকা কালো হয়ে গেছে। যাক, ওটা কোনো ব্যাপার না, আজকে তো গাঠি খাবো। এই যে চিংড়া মাছ দিয়ে দিলাম। চিংড়া মাছের যে দাম, চিংড়া মাছ খাওয়াই মানে খুব কষ্ট হয়ে যাচ্ছে, তারপরও চিংড়া মাছ দিয়েই রান্না করতে হবে। সরিষার তেল দিলাম, এই যে পেঁয়াজ দিয়ে দিলাম একটু, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে ভেজে নিব, লাল করে নিব। ওই যে আমার আবার নাড়তে খুব ভালো লাগে কিন্তু। এই যে মশলা দিয়ে দিয়েছি, একটু পানি দিয়ে দিলাম, নইলে মশলা ঠাস ঠুস করতেছে। এই যে পরিমাণ মতন হলুদের গুঁড়া, পরিমাণ মতো মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সব দিয়ে ভালো করে নাড়াচাড়া নাড়াচাড়া করে রান্না করব। এই যে আগেই বলে দিয়েছি, তাই আর বললাম না। এই যে ভালো করে নেড়ে চেড়ে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে, তাহলে টেস্টটা অনেক বাড়বে। এই যে আমার মশলাটা খুব ভালো করে আমি কষাচ্ছি। এই যে মশলা থেকে কিন্তু তেল অলরেডি ছেড়ে দিছে। এখন আমি মশলার মধ্যে গাড়িটা দিয়ে দিব। একটু হালকা পানি দিলাম, কারণ মশলাটা পুড়ে পুড়ে যাচ্ছিল। এই যে সুন্দর করে নাড়িয়ে, আসলে মশলা না কষালে ভালো তরকারিতে টেস্ট বাড়ে না, এই জন্য মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। এই যে গাঠি আর আলুটা দিয়ে দিলাম সুন্দর করে। এবার এটাকেও একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিব, নিয়ে পরিমাণ ঝোল দেব। কি বলবো দুঃখের কথা, আমি জানতাম না যে গাঠিতে ঝোল খেয়ে ফেলে। ঝোল দিয়েছি, সব ঝোল খেয়ে ফেলছে ও, আমি বুঝতে পারিনি। এই যে পানি দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে আমি এখন লবণ দিতে ভুলে গিয়েছিলাম, তাই লবণটাও দিয়ে দিব। রান্নার লাস্টে যে আমার মনে পড়ে যে আমি তো লবণ দেই নাই তরকারিতে, তাই লবণটাও দিয়ে দিব। এই যে আমার হয়ে গেছে। আমি ঠিক এই সময় এসে আমার মনে পড়ছে যে আমি তো আজকে তরকারিতে লবণ দিইনি, তারপরও গাঠি টাঠি আলু সব সেদ্ধ হয়ে গেছে। অনেকে বলে যে লবণ না দিলে নাকি তরকারি সেদ্ধ হয় না। এই যে তরকারিটা কিন্তু অবশ্যই মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছিল খেতে এবং স্বাদ হয়েছে। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাকে লাইক কমেন্ট করে আমার পাশে থাকবেন। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন। আমি একটু ভাজা গরম মশলা জিরার গুঁড়া দিয়ে দিলাম, এতে একটু টেস্টটা বেশি বাড়ে। যে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।